ইটা তুই আমারে কইস না। উনি পাইছে না?
আর ওনার নামটা লেখছি না পুরোটা।
আপনাকে লাগান সামনে।
আপনি একটু চাপো একটু।
আমি থানাতে আইছি কালকা, আমি অরুণ চমড়ি আসলাম। অরুণ চমড়িতে আয়ানোর পরে আমার মানে হঠাৎ করে একটা শরীরটা অসুস্থ হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে সেন্সলেস হয়ে গেছে গা। এরপর আমি পড়ে গেছি গা, ইয়ানে পড়ে যাওয়ার পরে আর কিচ্ছু কইতে পারতাম না। আমার যে হসপিটাল লইয়া গেছে গা। আর এরপরে আমার টাকা পয়সা যা আসলো পশ্চিম থানা সারাইয়া, হ্যাঁ, জায়গা স্যারের আন্ডার আসলো, আমি তো জানি না। এরপরে আমি কিতা কই জিবিতে জন যাই চেঞ্জ হয়েছে, এরপরে আমি জানি যে আমি জিবিতে আইছি। হ্যাঁ, এরপরে দেখা হয় জিবিতে, এরপর আমার বাড়ির লোক আইছিল, বাড়ির লোকের খবর কইছি, বাড়ির লোক কইছে যে হ্যাঁ এই পশ্চিম থানা স্যার তারা আইছিল, আর আইয়া তারা এই টাকা পাইছে, থানাত আছে টাকা, তুমি যাইয়া থানাতে টাকাটা আনবা।
কত টাকা ছিল?
1,44,000 টাকা।
এই যে পুলিশের একটা ভূমিকা, সার্বিক ভূমিকা নিয়ে আপনার কি অনুভূতি?
হ্যাঁ স্যার। সার্বিক ভূমিকা নিয়ে বলতে পারে এটা তো আমরার জন্য মানে গর্ব, কারণ আমরা তো মানে আমরা গরিব মানুষ, আমরা গাড়ি চালাই ভাত খাই স্যার। আর দ্বিতীয় বড় মানে অন্য জনের কাছে যদি টাকাটা যদি পুরো মানে পাইতো, তারা তো আমি টাকাটা আর পাইতাম না স্যার জীবনে। আমার এটাই সঞ্চয় স্যার।
আপনার নাম কি?
আমার নাম সমীর বৈদ্য।
বাড়ি কোনখানে?
বাড়ি এসবিসি ইউবিসি নগর, উত্তর ভারতচন্দ্রনগর কই আর কি।
আচ্ছা, আপনি আগরতলা কেন?
আগরতলা আমি কালকে আসছিলাম, আমার একজন মানে চীন পরিচিত কাকুই আর কি, তাই গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা আইজিএম রাখিয়া আমি হাঁটতে এদিকে যাইতাম, এদিকে আইছিলাম আইজিএম এদিকে না অরিয়ন চৌমুহনীর এদিকে ইয়ানে আইসি যে আমার এই হয়েছে সেন্সলেস হয়ে গেছে। এরপরে এবার ফায়ার ব্রিগেড আইয়া আমার লইয়া গেছে জিবিতে। তো স্যার এটা অন্তত পুলিশ তো মানে পুলিশ তো মানুষের মানে সাধারণ জনগণের সেবা করে। এরপরে আমি তো তার লেগে যদ্দূর পারি আমি এটা দূর স্যার তার কাছে অনুরোধ, মানে এটা না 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 এরম কোনো হতে পারে না।
অনেকেরই
এরম হলে তো আমার 1,44,000 টাকা তো আমি পাইতাম না। এরম হলে তো আমি 1,40,000, এটা তো আমার রক্ত জল পড় না পয়সা স্যার। আপনি এটা আমরা যদি প্রুফ চান, আমার বাড়ি হইতে লইয়া আমার সব জনের কাছে আমরা এটা পাইবেন যদি আপনারা চান এটা।
তো পুলিশের ভূমিকায় আপনি খুশি?
হ্যাঁ, খুশি স্যার। তো যে কালকা জনে আমার ফ্যামিলির লোক থানাতে আইছে, কইছে ঠিক আছে, হ্যাঁ জীবিতে আছে, জীবিতে যাওয়ানোর সময় থানাতে আইও, থানাতে আইয়া <coughs> কথা কইয়া এরপরে স্যারের থেকে টাকাটা লইয়া যায়।
পাইতাম না, আমার হাজবেন্ড এত কষ্ট করে গাড়ি চালায় টাকাটা জমাইছে, এটার জন্য আমি খুব খুশি। যেন পুলিশের কাছে পাইছি, স্যার থেকে স্যারে কালকে আইছি, স্যারে কইছে তুমি মোবাইলটা লয়ে গেছি, স্যারে কইছে কালকে এখান থেকে ছুটি দিলে আইয়া টাকাটা তুমি লয়ে যাও, আমার কাছে আছে যেন টাকাটা নিরাপত্তা আছে, আমি কই থাকতে।
কিভাবে হারাইছিল এমনিতে টাকাটা?
আর ওটা আইছিল টাকাটা লয়ে হে আসিল, হে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা মানে স্যারের লগে একটা মহিলা ফোন করছে আরেকজনের কাছে, হে আমার কাছে ফোন করছে দুই তিনবার। তো আমি এই সময় বাড়িতে আসছিলাম না, পাশে আসছিলাম, তো আইয়া ফোনটা ধরছি, কইছে এই ব্যাপার। তো আমি আইসি, আইয়া আগে হসপিটালে গেছি, হসপিটাল থেকে কাকু আসছিল, কাকুর লগে থানাতে আসি। তো থানাতে আইয়া স্যারের থেকে মানে মোবাইলটা নিয়েছি, বাইকের চাবি টাকাটা রয়েছে স্যারের কাছে।
টাকাটা মানে কি কোনখান থেকে তোলা হয়েছিল?
টাকাটা একটা মানে আমরা গাড়ি লইবার মানে একটা প্ল্যান আছে কি, মানে গাড়ি একটা চাইছে, গাড়িটা মানে কালকে মানে ঠিকঠাক হইলে মানে গাড়িটা লইয়া যাবে কি।
পুলিশের এই ভূমিকায় আপনি কি খুশি?
হ্যাঁ খুশি। আজকে মানুষের কাছে যদি টাকাটা যাইতো আমি পাইতামই, আজকে স্যারের কাছে পাইছি তো টাকাটা পাইতাছি।
আপনার স্বামীর নাম কি?
কালকে আনুমানিক 12টা 12:30 নাগাদ আমাদের কাছে একজন লোক আসে, তার নাম হল সুরজ মজুমদার, তার বাড়ি বিলোনিয়া। উনি আসে এবং একটা ব্যাগ নিয়ে আসে। তারপরে আসার পরে আপনার ব্যাগটা চেক করে, সবসময় কেউ যদি আপনার কোনো জিনিস খুঁজে পায় রাস্তাতে, তাহলে আপনার ব্যাগটা চেক করি বা রাখার সময় দেখে রাখি যে এটা কী আছে, ভালো খারাপ জিনিস যেই থাকে আমরা দেখে বুঝে রাখি। তো দেখতে পেলাম একটা মোবাইল ছিল, সঙ্গে অনেকগুলি টাকা ছিল। তারপর ওনাদের সামনে আমরা টাকাগুলি কাউন্ট করি এবং দেখতে পাই এখানে টোটাল ভালো টাকাই ছিল, 1,44,000 টাকা ছিল। তারপর আমরা ভেরিফাই করতে করতে জানতে পারি যে একজন লোক একটা গাড়ি করে আসে এবং গাড়িতে আসার পরে সে কোনো কারণে অসুস্থ হয়ে যায় এবং তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। আমরা যোগাযোগ করি ওনার ফ্যামিলির সাথে এবং ওনার সাথে, এবং ওনারা আসেন, ওনার মিসেস কালকে আসেন। তারপর ওনাকে বলি যে আপনি আপাতত মোবাইলটা নিয়ে যান, ভেরিফাই করে মোবাইলটা দিয়ে দিই এবং বলি যে আপনার হাজব্যান্ড যিনি টাকা হারিয়েছেন ওনাকে আসলে ওনাকে টাকাটা আমরা ভেরিফাই করে দিয়ে দেবো। আজকে উনি আসেন এবং আমরা ভেরিফাই করি এবং টাকাটা ওনারই। তারপরে আমরা আজকে ওই টাকাগুলি ওনার হাতে বুঝিয়ে দেবো। টোটাল যত টাকা আছে উনি বুঝে নেবেন।
টোটাল কত টাকা ছিল?
টোটাল 1,44,000 টাকা ছিল।
নামটা কি ওনার?
ওনার নামটা হলো আপনার সমীর বৈদ্য, যে যার টাকা হারানো গেছে। আর যে আমাদের কাছে আপনার দিয়ে যায় তার নাম ছিল সমীর মজুমদার, বাবা শ্রী প্রণয় মজুমদার, বিলোনিয়া অর্জা কলোনি বাড়ি।
যে
আর যে হারিয়েছিল ওনার বাড়ি কোনখানে এমনিতে?
ওনার বাড়িও বিলোনিয়া।
কাছে যে টাকাটা ফিরে দেয় তার কাছে আমরা কৃতজ্ঞ। এটা পুলিশের একা দ্বারা সম্ভব না। যে লোকটা আমাদেরকে টাকাটা ফিরে দিয়েছেন প্রকৃত মালিকের কাছে টাকা পৌঁছানোর জন্য, তার কাছে আমরা কৃতজ্ঞ। এবং এইসব আমরা প্রতিনিয়ত আশা করি যদি কেউ এরকম টাকা খুঁজে পান বা এরকম পাওয়া যায়, যাতে সঠিক মানুষের কাছে পৌঁছানো যায়, তার জন্য পুলিশের কাছে আসলে আমরা পুলিশ যথেষ্ট হেল্প করবো। এবং ইন ফিউচারও আমরা আশা করি পাবলিক এবং জনসাধারণ যাতে আমাদেরকে এরকম হেল্প করে, যাতে অ্যাটলিস্ট যে লোকটা টাকাটাও মানে তার পরিশ্রমের টাকা হারিয়েছে বা কোনো কারণে, সে তার টাকাটা যাতে ফিরে পেতে পারে। তার জন্য আমরা কন্টিনিউ আমরা চেষ্টায় আছি যে এরকম যাতে প্রতিনিয়ত করতে পারি। এবং আমরা জনগণের কাছেও আমরা প্রার্থনা করব বা রিকোয়েস্ট করব, এরকম যদি হয় তাহলে আমাদেরকে বলবেন, আমরা প্রকৃত যে মালিক, যে কোনো জিনিস টাকা হোক বা জিনিস হোক, যে প্রকৃত জিনিস প্রকৃত মালিকের কাছে যাতে যেতে পারে। ধন্যবাদ।
কথা কোনা
ইটা তুই আমারে কইস না। উনি পাইছে না?
আপনার সামনে।